কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দেব। তবে এটা ঘি দিয়েও করা যায়, আমি সর্ষের তেল দিয়ে করছি। কয়েকটা বাদাম আমি দিয়ে দিলাম, কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। হয়ে গেছে, এখন আমি সুজিটা দিয়ে দিলাম। এটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এখন আমি সামান্য জল দেব। এক চামচ চিনি দিয়ে দেব। কয়েকটা কিশমিশ আমি দিয়ে দেব। হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব।
দেখলেন তো বন্ধুরা, আমি সুজির এই রান্না করলাম পোলাও। এরকম রান্না করে বাড়িতে খাবেন, খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে একটু থাকুন, আমরা যেন একটু দাঁড়াতে পারি। ভিডিওটাকে দেখবা, শুরু থেকে শেষ অবধি দেখবা, ভালো লাগলে Like করবা, শেয়ার করবা। এটা আমি রান্না করলাম, এটা গোপালের ভোগেও দেওয়া যাবে, কারণ ওটাতে বিট লবণ দেওয়া থাকে। ঠাকুরের ভোগে বিট লবণও দেওয়া যায়, বাদাম কিশমিশ দিয়ে। আমি তেল দিয়ে রান্না করলাম, আপনারা ঘি দিয়ে রান্না করে সব দিতে পারেন, ভালো লাগবে। করে দেখবেন, খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে Like করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.